রাধে, জয় গোপাল। শোনো বাবা, ওই ধপাস পড়ে গেলে যা। ও তো ও তো ও তো ও তো দেখি, ও তো ও তো উঠতে পারছো না, উঠতে পারছো না। দূর তুমি তুমি সাজুগুজু করেছো? এই যে তাকাই, সাজুগুজু করেছো? চান হয়ে গেছে তোমার? ওটা ফেলো না, যা হয়ে গেল। তুমি আমার সোনা বাবা, এবার ভাতু খেতে হবে তো? ভাতু খাবে? রাধে রাধে। ভাতু খাবে? কি দিয়ে খাবে? মাম দিয়ে? মাম দিয়ে? মাম দিয়ে খাবে? এই এই যা, এবার কি হবে? পড়ে গেল যে। হাতি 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 দুধ যা যা। তিন তিন তারা মাঠে পালে দিন, তাদের খাড়া দুটো শিং, তারা হাতি মাটিম টিম, হাতি মাটিম টিম, তারা মাঠে পালে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাতি মাটিম টিম। তো সাজুগুজু করছো? তুমি সাজুগুজু করছো বাবা? এই যে তাকাও, তুমি সাজুগুজু করছো? তাই তাই বলো হ্যালো, বলো রাধে রাধে করে দাও। আগে রাধে রাধে করতাম। শোনো, আমরা এখন ভাতু ভাতু খাবো, তাই তো? আমার ছোনাটা ছোনাটা সবাইকে সবাইকে কি হলো কি হলো কি হলো? টাটা করে দে, টাটা টাটা বাবাই, টাটা বাবাই, টাটা করো, টাটা বাই বাই। এখন ভাতু খাবো। কি তুমি কিছু বুঝতে পারছো না? এই যে এই যে এই যে এই যে বাবা, মিউ কি করে ডাকে? বাবা ম্যাও কি করে ডাকে? ম্যাও। ম্যাওকে ডাক দাও তো, ডাক দাও তো, ম্যাওকে ডাক দাও, মিউ। বাবা একটু বকু করে দাও দেখি, ভয় দেখিয়ে দাও দেখো, ভয় দেখিয়ে দাও তো, ভয় দেখিয়ে দাও, ও ভয় দেখিয়ে দাও। তোমার চোখ কই? চোখ চোখ, তোমার চোখ, এই যে তোমার চোখ কোথায়? চোখ চোখ কই? ই টাটা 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 টাটা, হাতি হাতি, এই দাঁড়িয়েছে এই দাঁড়িয়েছে, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, যাও আ যা পড়ে গেল। টাটা।
হাতি হাতি এই যে, এই হাতি হাতি এই যে তাকাই। যা কি করছি, দুটো করছি, সব নষ্ট করে দিচ্ছে, সব নষ্ট করে দিচ্ছে দুটোটা। এই যে আমার সোনা বাবা তাকাই, এই যে সুন্দর জামা, তুমি নতুন জামা পরেছো? আসো চলো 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 চলো, টাটা করে দাও, টাটা করে দেবে, টাটা করে দাও, ও টাটা টাটা টাটা।